গুলো খালি দেখতে থাকুন, আমি খালি টাচ করে যাচ্ছি, খালি টাচ করে যাচ্ছি, খালি কালেকশনগুলো আপনি দেখতে থাকুন, খালি টাচ করে যাচ্ছি, কালেকশনগুলো দেখতে থাকুন।
আচ্ছা,
হিউজ কালেকশন পাবেন। এম ফ্যাশন মানে ফ্যাশনের ছড়াছড়ি, শিয়াখালা তাজ মার্কেট দ্বিতল। এম ফ্যাশনে আপনারা আসুন, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন।
ঈদে এবারে ধামাকা কালেকশন। এই আশেপাশে আপনি এত হিউজ কালেকশন আপনি কোথায় পাবেন না আশা করি। আপনারা একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন। আমি খালি আজ কালেকশনগুলো দেখাচ্ছি, আপনি কালেকশনগুলো দেখুন, সবই ইউনিক পিস আছে। একটা খুলবো, একটাই আপনার পছন্দ হয়ে যাবে। এম ফ্যাশনে আপনারা আসুন এবং কালেকশনগুলো আপনারা দেখুন। এই ব্ল্যাক আইটেমটা দেখুন, ঈদের সব থেকে হিট আইটেম ব্ল্যাক আইটেম আছে। এই একটা আইটেম দেখুন, এর দুপাট্টার কাজটা দেখুন, একদম হিউজ কাজ আছে। এটা আফগানি স্যুট আছে দেখুন,
মোটামুটি রেট কোথা থেকে শুরু হচ্ছে সব?
মোটামুটি দু হাজার থেকে নিয়ে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার।
আচ্ছা,
এই একটা আইটেম আছে দেখুন, হিউজ কালেকশন। এম ফ্যাশন মানে আপনি, আমি খালি এগুলো টাচ করছি, আপনারা এলে আরো হিউজ কালেকশন পাবেন। খালি টাচ করে যাচ্ছি আপনাকে।
আর সব কালার অ্যাভেলেবেল এগুলোর?
সব কালারের মধ্যে, সব মালে চারটে পাঁচটা করে সব মালে কালার পেয়ে যাবেন। যেমন এই মালটা এবার আপনি দেখুন, এই মালটা দেখুন ব্ল্যাক, এটা দুবাইয়ের মাল আছে। এবং এই ব্ল্যাক মালটা দেখুন, এটা দুবাইয়ের মাল আছে।
আচ্ছা,
এটা একদম ইউনিক পিস।
হুম, এবারে ট্রেন্ডিং আইটেম হয়ে যাবে।
আপনি এত ফ্যান্সি মাল, ট্রেন্ডিং আইটেম, আপনার এত ফ্যান্সি মাল আপনি আশা করছি এই এলাকার আশেপাশে করতে পাবেন না।
ওকে,
ব্ল্যাক এবং হোয়াইট এই দুটো মালই এবছরের সব থেকে ট্রেন্ডিং। এই হোয়াইটটা আপনি একবার দেখুন, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, এই হোয়াইটটাও ঈদে খুব ট্রেন্ডিং আইটেম, খুব লিমিটেড স্টক আছে। আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে খুব তাড়াতাড়ি এম ফ্যাশনে ভিজিট করুন।
আচ্ছা।
আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব যে আপনি একটু কিছু কিছু কালেকশনগুলো দেখান। যেমন এই এই ড্রেসটা এবছরের সব থেকে ইউনিক, একদম সিম্পল অ্যান্ড সোভার।
আচ্ছা,
এটা হচ্ছে বড়দের জুব্বা, আপনি এই জুব্বা এম ফ্যাশনেই পাবেন।
হুম,
আপনার এর মধ্যেও আপনি ছ সাতটা কালার পেয়ে যাবেন। এটা হোয়াইট জুব্বা আছে। এছাড়া এটা আপনি এক বছর থেকে নিয়ে একদম ফুল সাইজ, এটা বাচ্চাদের জুব্বা আছে। এটা দেখা দেখুন বাচ্চাদের জুব্বা, এর মধ্যেও আপনি কালারিং জুব্বা পেয়ে যাবেন, হোয়াইট জুব্বা, একদম ট্রেন্ডিং আইটেম।
একদম ট্রেন্ডিং আইটেম।
ঈদ মানেই আপনার জুব্বা পাঞ্জাবির একটা বিশাল ডিমান্ড থাকে। আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন, শিয়াখালা তাজ মার্কেট দ্বিতল। Five to ten percent discount.
হুম,
তার সঙ্গে আমি কিছু গিফট, যেমন টোয়েন্টি থাউজেন্ডে এটা সাফারির ব্যাগ আছে দেখুন, একদম ইউনিক, একদম এই ব্যাগটা সাফারির ব্যাগ, এটা আমরা টোয়েন্টি থাউজেন্ড কেউ পারচেস করলে এটা আমরা গিফট করছি।
আচ্ছা, সাফারির ব্যাগ আপনারা।
এটার এমআরপি আছে সেভেন থাউজেন্ড, এটা আমরা গিফট করছি টোয়েন্টি থাউজেন্ডে।
আচ্ছা
এটা আছে আপনার ফিফটিন থাউজেন্ডে এবং টেন থাউজেন্ডে আছে সাফারির ব্যাগ, ফাইভ থাউজেন্ডে গিফট আছে, plus five to ten percent discount.
আচ্ছা,
মানে আমি সবাইকে অনুরোধ করব একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে এম ফ্যাশনে আসার সুযোগ করে দেন।
না, ঈদের শপিং মানেই এম ফ্যাশন, তো এবছর কি থাকছে?
আসসালামু আলাইকুম। এম ফ্যাশন এবারে ঈদে একদম নতুন নতুন কালেকশান নিয়ে এসছে।
আচ্ছা
আমি সবাইকে অনুরোধ করব এম ফ্যাশনে একবার আসার এবং আমার কিছু কালেকশানগুলো দেখার জন্য।
আচ্ছা,
এম ফ্যাশনে সবাই জানে, এম ফ্যাশন মানেই ফ্যাশন ড্রেস পাবেন এবং এম ফ্যাশনের অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা মসজিদ বাড়ির সামনে, তাজ মার্কেট, দ্বিতল।
একদম একদম। আর উৎসব মানেই এম ফ্যাশন, কারণ এখানে ফ্যাশনেবল ড্রেস পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সবাই জানে, গত দু বছর আমি সবাইকেই পরিষেবা দিয়ে এসেছি।
হুম,
এখানে রেট এবং আমাদের মাল মালের কোয়ালিটি আশা করি সবাই জানে। আমি কিছু কোয়ালিটি আজ ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরে দেখাবো। যেমন দেখুন, এগুলো আছে আপনার লেডিস আইটেম, পাকিস্তানি স্যুট, পাকিস্তানি স্যুট, এগুলো আছে পাকিস্তানি স্যুট, করাচি স্যুট, আপনার আফগানি স্যুট এবং আরও অনেক কালেকশান।
প্রচুর আইটেম রয়েছে এখানে।
এগুলো জাস্ট স্যাম্পেল, এর ছাড়া গোডাউনে আপনি অনেক আইটেম পাবেন।
আচ্ছা।
আমি সবাইকে একবার অনুরোধ করব, একবার হলেও আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন।
আচ্ছা।
নেওয়া না নেওয়া নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবার আপনারা আসুন, আমার মালের কোয়ালিটি, রেট দুটোই আপনি কম্পেয়ার করুন।
আচ্ছা।
আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব যে আপনি একটু কিছু কিছু কালেকশানগুলো দেখান। যেমন এই এই ড্রেসটা এবছরের সব থেকে ইউনিক, একদম সিম্পল অ্যান্ড সোভার।
আচ্ছা
এর মধ্যেও কমসে কম কুড়িটা কালার আপনি পেয়ে যাবেন। রেটও খুব রিজনেবল। আমার ইন হাউস প্রোডাক্ট, এটা আমার কোনো পারচেস করা নয়, এটা ইন হাউস প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আপনি একবার আসুন, এসে আপনি এম ফ্যাশনে ভিজিট করুন।
সব ইউনিক আইটেম রয়েছে একদম।
সব ইউনিক আইটেম, বাচ্চা থেকে বড়, লেডিস, জেন্টস, ছেলেদের, মেয়েদের পাঞ্জাবি সবই পেয়ে যাবেন। পাঞ্জাবিটা যেমন আমি নিজে তৈরি করি, পাঞ্জাবির কিছু কালেকশান আমি দেখাতে বলবো যে পাঞ্জাবিগুলো, এগুলো আমার ইন হাউস প্রোডাক্ট। কারোর যদি হোলসেলে লাগে সেটাও পেয়ে যাবেন। আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন।
আচ্ছা, অন্যান্য বছর রমজান মাসে আপনাদের এখানে বিভিন্ন রকম অফার থাকে, তো এই বছরে কি অফার থাকছে?
এবছরেও অফার আছে আমার five to ten percent discount.
হুম,
তার সঙ্গে আমি কিছু গিফট, যেমন টোয়েন্টি থাউজেন্ডে এটা সাফারির ব্যাগ আছে, দেখুন একদম ইউনিক, একদম এই ব্যাগটা সাফারির ব্যাগ, এটা আমরা টোয়েন্টি থাউজেন্ড কেউ পারচেস করলে এটা আমরা গিফট করছি।
আচ্ছা, সাফারির ব্যাগ আপনারা।
এটার এমআরপি আছে সেভেন থাউজেন্ড, এটা আমরা গিফট করছি টোয়েন্টি থাউজেন্ডে।
আচ্ছা
এটা আছে আপনার ফিফটিন থাউজেন্ডে এবং টেন থাউজেন্ডে আছে সাফারির ব্যাগ, ফাইভ থাউজেন্ডে গিফট আছে, plus five to ten percent discount.
আচ্ছা
মানে ডিসকাউন্ট মানে দাম বাইরে ডিসকাউন্ট নয়, একদম ন্যায্য মূল্যের উপরে ডিসকাউন্ট।
আচ্ছা
আমি অনুরোধ করব শিয়াখালা তাজ মার্কেট দ্বিতলে এম ফ্যাশনে একবার করে সবাইকে ভিজিট করার জন্য।
আচ্ছা, এই যে আইটেম আপনারা রেখেছেন, যে ধরনের কালেকশন আপনারা রেখেছেন, যে ইউনিক আইটেম, যে ফ্যাশনেবল ড্রেস আপনারা রেখেছেন, এই এলাকায় এই ধরনের ড্রেস কি পাওয়া যাবে কি মনে হয়?
এই আমি আশা করছি আপনি একবার দেখালেই বুঝতে পারবেন, এত ইউনিক কালেকশান এবং এত হেভি কালেকশান এই এলাকায় আপনি কোথায় হয়তো পাবেন না। একবার দোকানে ভিজিট করুন। আপনি ক্যামেরায় হয়তো আমি জানি না ঠিক কতটা বোঝা যাচ্ছে, দোকানে ভিজিট করলেই আপনি কাপড়ের কোয়ালিটি কোনো হাত দিয়ে ফিল করতে পারবেন। বাচ্চাদের, বড়দের আরো অনেক অনেক কালেকশান আছে।
আচ্ছা, তো এখানে শুধুমাত্র কি লেডিস পাওয়া যাচ্ছে?
না, লেডিস, জেন্টস, বাচ্চাদের, মানে কাপড়ের আইটেম আপনি বস্ত্র আইটেমের টোটাল আইটেম আপনি পেয়ে যাবেন। বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের পাঞ্জাবি, বাচ্চাদের জিন্স প্যান্ট, বড়দের জিন্স প্যান্ট, লুঙ্গি, লুঙ্গি সব ব্র্যান্ডেড লুঙ্গি পাবেন।
লুঙ্গির আইটেম পর্যন্ত আপনারা রেখেছেন।
আমি হ্যাঁ অনুরোধ করবো লুঙ্গিগুলো দেখানোর জন্য।
আচ্ছা
লুঙ্গি আপনি সব ব্র্যান্ডেড লুঙ্গি পাবেন, সাদা রঙিন সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড লুঙ্গি পাবেন আপনি।
আচ্ছা, পাশাপাশি টি শার্ট থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে সব রকম আইটেমই এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা তাজ মার্কেটের দ্বিতলে, মসজিদ বাড়ির উল্টো দিকে।
অ্যাড্রেসটা কি রয়েছে? হুম
পুরো দ্বিতলে আসুন, আমার নিচে পার্কিং এর ব্যবস্থা আছে, নিচে আমার বিল্ডিং এর নিচে আপনারা বাইক লাগিয়ে উপরে আপনার ভিতরে সামান্য সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে এসে আপনি দুতলায় একদম এসি শোরুম আছে, আপনারা একবার ভিজিট করুন।
হুম
এবং আমার এখানে আপনার ট্রায়াল রুমও আছে, ট্রায়াল রুমে আপনি নিজে ড্রেস পরে এবং নিতে পারবেন।
আচ্ছা। হুম
এটা হচ্ছে ট্রায়াল রুম, ট্রায়াল রুমেরও বন্দোবস্ত আছে, আপনি রুম ড্রেস কিনে পরে যাচাই করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে,
এতক্ষণ আমি আপনাদের ঘরে কিছু সেলাই করা রেডি পিস দেখালাম, এবার কিছু আনস্টিচ আনস্টিচ মাল দেখাবো, যেগুলো একদম আনকমন জিনিস।
একদম। আচ্ছা,
আর এম ফ্যাশন মানেই আনকমন জিনিসই পাবেন। এবং আমার কাছে আপনি লেডিস মাল এবং কিডস ওয়্যার, বাচ্চা ছেলেদের মেয়েদের আইটেমটা প্রচুর স্টক পাবেন।
প্রচুর স্টক, প্রচুর স্টক।
এবং আমি বড়দের জিন্স প্যান্ট হিসেবে ওগুলো পরে যাব।
হ্যাঁ।
আমি কিছু এখন আনস্টিচ চুড়িদার পিস আপনাদের ঘরে দেখাবো। এটা যেমন পাকিস্তানি স্যুট আছে, পিওর কটনের উপরে আছে আইটেমগুলো দেখুন।
হুম আচ্ছা,
এই যে পিওর কটন, এর মধ্যে আপনি কুড়ি পঁচিশটা কালার পেয়ে যাবেন। সব একদম আনকমন জিনিস আছে।
এগুলো ক্যাটলগ রয়েছে।
এগুলো ক্যাটলগ আছে, এই যে মাল আছে একদম সব একদম বিভিন্ন কালার, অনেক কালার আছে এর মধ্যে।
আচ্ছা
এগুলো সব আনস্টিচ পাকিস্তানি স্যুট, যার যার মতো করে সাইজে নিজে সেলাই করে নিতে পারবে, একদম আনকমন।
আচ্ছা, এগুলো একদম আনকমন।
এটা জিমিচুর উপরে আছে, একদম আনকমন পিস।
হুম
কাজ আপনি আইটেমগুলো দেখুন খালি সব ব্ল্যাক, ব্ল্যাকের ঈদের সময় ব্ল্যাক এবং হোয়াইট দুটোর মালের খুবই ডিমান্ডেড থাকে, ব্ল্যাক এবং হোয়াইট।
হুম আচ্ছা,
এর মধ্যে আপনি অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক অফুরন্ত। সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, ভিডিও খুব বেশি লং করব না, যতটা পারছি কভার করছি ভিডিওতে।
একদম একদম।
একবার হলেও আপনারা এম ফ্যাশন শিয়াখালা তাজ মার্কেটে ভিজিট করুন।
এইগুলো সব।
এবার কিছু শাড়ি, কটন সুতির ছাপা শাড়ি, এগুলো মিনু মিনু মালা বন্দনা সব কোম্পানিরই শাড়ি পেয়ে যাবেন এবং রেট খুব কম, একদম ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার থেকে মাল আসে, রেট খুব কম।
হুম
আপনি শাড়ির কালেকশানগুলো দেখুন অনেক, এছাড়া আরও অনেক কালেকশান পেয়ে যাবেন শাড়ির। শাড়ির কালেকশানগুলো দেখুন, সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, অল্প কিছু টাচ করে বেরিয়ে যাচ্ছি। এম ফ্যাশনে আপনারা ভিজিট করুন, নিত্য নতুন আইটেম পাবেন, সাথে ডিসকাউন্ট অফার দুটোই আপনি পেয়ে যাবেন।
আর ভিডিওর মধ্যে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ, ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কাউকে দেখার ইচ্ছা থাকলে দেখার।
একদম মসজিদ যে রয়েছে শিয়াখালা মসজিদ, তার অপোজিটেই দ্বিতীয় তলা।
মসজিদের উল্টো দিকে এম ফ্যাশন দ্বিতলে দোকান আছে, এসি শোরুম আছে। আপনি একবার হলেও দোকানে ভিজিট করুন, নেওয়া না নেওয়া নিজের ব্যক্তিগত ব্যাপার। কিছু ফ্যান্সি শাড়ি দেখাবো, শাড়ির কালেকশনগুলো দেখুন, সবই বাইরের মাল, একদম ইউনিক। এম ফ্যাশন মানি ফ্যাশন মালই পাবেন। এটা দেখুন আপনার কোয়ালিটিগুলো দেখুন, একদম uncommon colour, fancy item, black. ঈদেতে ব্ল্যাক এর খুবই ডিমান্ড থাকে। ব্ল্যাক এর মধ্যে শাড়ির মধ্যে অনেক কালার পেয়ে যাবেন, একদম ডাইরেক্ট মাল আসে আমার, একদম কোয়ালিটিগুলো দেখুন আপনি। শাড়ির মধ্যে হিউজ কালেকশন পাবেন, ভিডিওতে সবকটা দেখানো সম্ভব নয়, আমি শাড়ির মধ্যে অল্প কিছু টাচ করেই বেরিয়ে যাবো। শাড়ির কালেকশনগুলো আপনি দেখুন, একদম ইউনিক ইউনিক কালেকশান। এটা আপনি, এটা একটা মাল আমি খুলে দেখাচ্ছি, ভিডিওতে অতটা দেখানো সম্ভব নয়, আপনি দেখুন।
আর সবটা ক্যামেরার মধ্যে আসবেও না।
হ্যাঁ, সবটা ক্যামেরার মধ্যে আসবে না। আপনি এর মধ্যে শাড়ির কালেকশানগুলো দেখুন, একদম হিউজ কালেকশান। এছাড়া গোডাউনে তাঁতের শাড়ি, সুতির শাড়ি, সিল্ক শাড়ি, শাড়ির মধ্যে অনেক আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। কালেকশান দেখুন, আমি জাস্ট টাচ করে যাচ্ছি, আরও হিউজ কালেকশান, হিউজ কালার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, রেট কোথা থেকে শুরু হচ্ছে?
রেট মোটামুটি পনেরোশো ষোলোশো থেকে স্টার্টিং। আর এগুলো ফ্যান্সি শাড়ি আছে দেখুন, এগুলো রেঞ্জ আপনার ছশো সাতশো থেকে আরম্ভ, মোটামুটি কোয়ালিটিওয়ালা মাল আছে। আপনি আসুন, হিউজ কালেকশান, এম ফ্যাশন মানেই ফ্যাশন মালই পাবেন। এবার কিছু বাচ্চাদের লেহেঙ্গা দেখুন, লেহেঙ্গারও কালেকশান আপনি এম ফ্যাশন মানেই কালেকশান কালেকশান।
একদম। আচ্ছা, বিভিন্ন কালার রয়েছে।
কালার দেখুন, এটা বাচ্চাদের লেহেঙ্গা আছে, এর কালার বিভিন্ন কালার আছে, অনেক কালার পেয়ে যাবেন। জাস্ট টাচ করে যাচ্ছি, স্টক রুম অনেক আছে।
হুম, ওকে।
এবার কিছু বড়দের লেহেঙ্গা দেখুন, এটা বড়দের লেহেঙ্গা আছে, এরকমও আপনি পেয়ে যাবেন। বড়দের লেহেঙ্গার মধ্যে অনেক কালেকশান পেয়ে যাবেন। জাস্ট আমি একটা খুলে টাচ করছি, কালেকশানটা দেখুন আপনি, বড়দের একদম বড় ঘেরের লেহেঙ্গা, উইন্ডিং লেহেঙ্গা আছে এটা। জাস্ট টাচ করে যাচ্ছি, কালেকশানটা দেখুন।
আচ্ছা, ওকে।
এর মধ্যেও আপনি এ প্রাইস রেট মোটামুটি আপনার পঁচিশশো ছাব্বিশশো থেকে আরম্ভ লেহেঙ্গা, আপনি up to four thousand five thousand পর্যন্ত লেহেঙ্গা পেয়ে যাবেন।
প্রাইস রেট কিরকম শুরু হচ্ছে? হুম
এগুলো বড়দের লেহেঙ্গার কালার, আরও স্টক রুমে আরও হিউজ কালেকশান আছে।
হুম,
এবার বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, একদম আপনার এক বছর থেকে নিয়ে আট ন বছর ন বছর পর্যন্ত ফুল পেয়ে যাবেন। আমি জাস্ট দু চারটে আইটেম আপনাকে টাচ করে যাচ্ছি, আপনি কালার কম্বিনেশনগুলো দেখুন। এটা আপনার three quarter, hot pant, full pant. এই প্যান্টটা দেখুন, একদম একদম ইউনিক আইটেম। এম ফ্যাশন মানেই আপনি ইউনিক আইটেমই পাবেন। আমি জাস্ট দু চারটে আইটেম দেখাচ্ছি আপনাকে। আপনারা এম ফ্যাশন শিয়াখালা তাজ মার্কেট মসজিদের উপর দ্বিতল, আপনার তাজ মার্কেটের দ্বিতলে আসুন এবং এম ফ্যাশনে ভিজিট করুন। এম ফ্যাশনে ইউনিক ইউনিক মাল পাবেন, রেট খুব রিজনেবল মাল পাবেন। একবার আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন। বাচ্চাদের কিছু পাকিস্তানি স্যুট, একদম ইউনিক কালার, ঈদে হোয়াইটের খুব ডিমান্ডেড থাকে। এর মধ্যে আপনি হোয়াইটের মধ্যেও চার পাঁচটা কালার পেয়ে যাবেন। এটা দেখুন আপনার হীরা মান্ডি, এবছরের সব থেকে পাকিস্তানি হীরা মান্ডি। একটা যা জ্যাকেট মাল, একটা নেটের মাল আছে। বাচ্চাদের আপনি হিউজ কালেকশন এম ফ্যাশনে আপনি পেয়ে যাবেন। বাচ্চাদের আইটেম দেখুন, ব্যাগওয়ালা মাল আছে, এটা আপনার লং গ্রাউন্ড আছে, কাপড়ের কোয়ালিটি খুব হাই কোয়ালিটির মাল আছে। আপনার লেডিসদের পাকিস্তানি স্যুট, এগুলো যেমন রিং গ্রাউন্ড আছে, একদম বারবি ডল দেখুন, এগুলো আপনার, এগুলো রিং লাগানো আছে, পুরো হাই কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, ওকে
এগুলো আপনি এম ফ্যাশনেই পাবেন, আপনি ফ্যাশন মাল। এগুলো আপনার কিছু পাকিস্তানি স্যুট এবার আমি দেখাবো।
ওকে।
কালেকশনগুলো খালি দেখতে থাকুন, আমি খালি টাচ করে যাচ্ছি, খালি টাচ করে যাচ্ছি, খালি কালেকশনগুলো আপনি দেখতে থাকুন, খালি টাচ করে যাচ্ছি, কালেকশনগুলো দেখতে থাকুন।
আচ্ছা,
হিউজ কালেকশন পাবেন। এম ফ্যাশন মানে ফ্যাশনের ছড়াছড়ি, শিয়াখালা তাজ মার্কেট দ্বিতল এম ফ্যাশনে আপনারা আসুন, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন।
ঈদে এবারে ধামাকা কালেকশন। এই আশেপাশে আপনি এত হিউজ কালেকশন আপনি কোথায় পাবেন না আশা করি। আপনারা একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন। আমি খালি আজ কালেকশনগুলো দেখাচ্ছি, আপনি কালেকশনগুলো দেখুন, সবই ইউনিক পিস আছে। একটা খুলবো, একটাই আপনার পছন্দ হয়ে যাবে। এম ফ্যাশনে আপনারা আসুন এবং কালেকশনগুলো আপনারা দেখুন। এই ব্ল্যাক আইটেমটা দেখুন, ঈদের সব থেকে হিট আইটেম ব্ল্যাক আইটেম আছে। এই একটা আইটেম দেখুন, এর দুপাট্টার কাজটা দেখুন, একদম হিউজ কাজ আছে।
এটা আফগানি স্যুট আছে দেখুন,
মোটামুটি রেট কোথা থেকে শুরু হচ্ছে সব?
মোটামুটি দু হাজার থেকে নিয়ে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার।
আচ্ছা,
এই একটা আইটেম আছে দেখুন, হিউজ কালেকশন। এম ফ্যাশন মানে আপনি, আমি খালি এগুলো টাচ করছি, আপনারা এলে আরো হিউজ কালেকশন পাবেন, খালি টাচ করে যাচ্ছি আপনাকে।
আর সব কালার অ্যাভেলেবেল এগুলোর?
সব কালারের মধ্যে সব মালে চারটে পাঁচটা করে সব মালে কালার পেয়ে যাবেন। যেমন এই মালটা এবার আপনি দেখুন, এই মালটা দেখুন ব্ল্যাক, এটা দুবাইয়ের মাল আছে। এবং এই ব্ল্যাক মালটা দেখুন, এটা দুবাইয়ের মাল আছে।
আচ্ছা,
এটা একদম ইউনিক পিস।
হুম, এবারে ট্রেন্ডিং আইটেম হয়ে যাবে।
আপনি এত ফ্যান্সি মাল, ট্রেন্ডিং আইটেম, আপনার এত ফ্যান্সি মাল আপনি আশা করছি এই এলাকার আশেপাশে করতে পাবেন না।
ওকে,
ব্ল্যাক এবং হোয়াইট এই দুটো মালই এবছরের সব থেকে ট্রেন্ডিং। এই হোয়াইটটা আপনি একবার দেখুন, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, এই হোয়াইটটাও ঈদে খুব ট্রেন্ডিং আইটেম, খুব লিমিটেড স্টক আছে। আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে খুব তাড়াতাড়ি এম ফ্যাশনে ভিজিট করুন এবং আসুন, কোয়ালিটি দেখুন, এগুলো খুব হাই কোয়ালিটির মাল আছে। একবার হলেও আপনি এম ফ্যাশনে ভিজিট করুন, শিয়াখালা তাজ মার্কেট দ্বিতল। এগুলো কটনের উপরে পাকিস্তানি স্যুট আছে, কালারগুলো দেখুন আর কাপড়ের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি পাবেন।
আচ্ছা।
কালার মোটামুটি কুড়ি পঁচিশটা কালার এবং কুড়ি পঁচিশটা ডিজাইন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
কালার আমি খালি জাস্ট টাচ করে যাচ্ছি, আপনি কালার কম্বিনেশনগুলো দেখুন। এগুলো কটনের ওপরে পাকিস্তানি স্যুট আছে, এবছরের ট্রেন্ডিং আইটেম এগুলো সব। এম ফ্যাশনের আপনারা ভিজিট করুন।
ওকে,
এটা বাচ্চাদের আপনার চার বছর থেকে নিয়ে একদম পনেরো ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবেন। এটা আপনার পাকিস্তানি স্যুট আছে, এটা করাচি স্যুট আছে, এর দশ বারোটা ডিজাইন, দশ বারোটা কালার এম ফ্যাশনে অ্যাট এ টাইম পেয়ে যাবেন, লিমিটেড স্টক। এবার বাচ্চাদের কিছু জেন্টস বাচ্চা, ছোট বাচ্চা আপনার দু বছর থেকে নিয়ে এক বছর থেকে নিয়ে একদম পনেরো ষোলো বছর পর্যন্ত, এগুলো আপনার টেন্সিল ফেব্রিক আছে, একদম হাই কোয়ালিটির মাল আছে।
নেক্সট,
এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। আমি খালি ভিডিওতে টাচ করছি, আপনারা এম ফ্যাশনে একবার হলেও ভিজিট করুন। খুলে দেখাচ্ছি দেখুন, হ্যাঁ দেখেন এই আইটেমগুলো দেখুন আপনি, এটা আপনার হুডিওয়ালা মাল আছে, একদম ফ্যান্সি আইটেম আছে।
স্টার্ট,
বাচ্চাদের ফ্যান্সি শার্ট আছে, এটা দেখুন একদম বাইরের মাল আছে, বোম্বের মাল আছে, খুব হাই কোয়ালিটির মাল আছে। দেখেন কালার, কালার কম্বিনেশন দেখুন। এছাড়া আপনারা আসুন, অনেক কালেকশন পেয়ে যাবেন, টি শার্ট ফি শার্ট, বাচ্চাদের জিন্সের pant, T shirt, shirt, all item আপনি পেয়ে যাবেন। Formal pant, jeans pant, total item আপনারা বাচ্চাদের পেয়ে যাবেন। এই প্যান্টটা দেখুন একদম ফ্যান্সি আইটেম আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে এবং formal pant, jeans pant, T shirt বাচ্চাদের আপনার এক বছর থেকে নিয়ে একদম ফুল সাইজ সমস্ত আইটেম। সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। ঈদ মানেই তো পাঞ্জাবির একটা ট্রেন্ডিং থাকে এবং পাঞ্জাবি তো আমার ইনহাউস প্রোডাক্ট। দেখুন পাঞ্জাবিগুলো বাচ্চাদের পাঞ্জাবি আপনি এক বছর থেকে নিয়ে একদম ফুল সাইজ, একদম ষোলো থেকে নিয়ে একদম চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সব আইটেম পেয়ে যাবেন। আমি জাস্ট টাচ করে যাচ্ছি পাঞ্জাবির কালেকশনগুলো দেখুন এবং ভিজিট করুন, আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন, সাদা রঙিন সব মালই পেয়ে যাবেন, একদম ইউনিক আইটেম আছে। বড়দের পাঞ্জাবির কালেকশন এম ফ্যাশনে আপনারা আসুন, ভিজিট করুন।
স্টার্ট।
এটা হচ্ছে বড়দের জুব্বা, আপনি এই জুব্বা এম ফ্যাশনেই পাবেন।
হুম,
আপনার এর মধ্যেও আপনি ছ সাতটা কালার পেয়ে যাবেন। এটা হোয়াইট জুব্বা আছে, এছাড়া এটা আপনি এক বছর থেকে নিয়ে একদম ফুল সাইজ। এটা বাচ্চাদের জুব্বা আছে, এটা দেখা দেখুন বাচ্চাদের জুব্বা, এর মধ্যে আপনি কালারিং জুব্বা পেয়ে যাবেন, হোয়াইট জুব্বা, একদম ট্রেন্ডিং আইটেম।
একদম ট্রেন্ডিং আইটেম।
ঈদ মানেই আপনার জুব্বা পাঞ্জাবির একটা বিশাল ডিমান্ড থাকে। আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন, শিয়াখালা তাজ মার্কেট দ্বিতল। এগুলো হচ্ছে ব্লেজার, আপনি একদম ছোট থেকে বড় সব সাইজ পেয়ে যাবেন, একদম এক বছর থেকে নিয়ে একদম ফুল সাইজ।
প্রাইস কোথা থেকে শুরু হচ্ছে মোটামুটি?
প্রাইস আপনার মোটামুটি দু হাজার, পনেরোশো, ষোলোশো থেকে চার হাজার টাকার মধ্যে ফিনিশ হয়ে যাবে।
আচ্ছা,
বাচ্চাদের রেটগুলো আরেকটু কম আছে। এগুলো হচ্ছে বড়দের শেরওয়ানি, ইন হাউস প্রোডাক্ট শেরওয়ানি।
হুম,
আপনার কালেকশন এম ফ্যাশন মানে একদম ইউনিক ইউনিক কালেকশন পাবেন আপনি। কালেকশনগুলো দেখুন, এগুলো আমার ইন হাউস প্রোডাক্ট। আপনি এগুলো আপনার এর মধ্যে আপনি কমসে কম পনেরো ষোলোটা কালার, পনেরো ষোলোটা ডিজাইন অ্যাট এ টাইম পেয়ে যাবেন। এগুলো আপনার বিয়ের শেরওয়ানি আছে, আপনি দেখুন একদম যোধপুরি শেরওয়ানি। এগুলো আপনি এম ফ্যাশন মানি আপনার এগুলো প্রাইস খুব কম, চিপ রেট।
এগুলোর প্রাইস কিরকম?
আমি প্রাইসটা সবটা ভিডিওতে ফোকাস করতে পারি না, এগুলো আমার হোলসেলেও কাজ হয়, ওই জন্য আমি সবটা ভিডিওতে ফোকাস করতে পারি না। আপনারা একবার এম ফ্যাশনে ভিজিট করুন। প্রাইসটা বড় কথা নয়, কোয়ালিটিটা এখানে আপনি একদম হাই কোয়ালিটির মাল পাবেন। এগুলো আমার ইন হাউস প্রোডাক্ট, আমার হোলসেলে কাজ হয়, ওই জন্য আমি ভিডিওর মাধ্যমে সবটা রেট আমি ফোকাস করতে পারি না, অসুবিধা আছে। এর পাগড়ি, পাগড়িগুলো দেখুন, এর সঙ্গে আপনি একদম কম্বো প্যাক, আপনার বিএস শেরওয়ানি, পাগড়ি, জুতো, বাচ্চাদের জুতো, নাগরা জুতো, ডাউন শোল্ডার টি শার্ট, এর মধ্যে আপনি দশ বারোটা ডিজাইন, দশ বারোটা কালার বেশি পেয়ে যাবেন আরও। দেখুন অনেক ডিজাইন আছে। এটা কলারওয়ালা টি শার্ট, গোল গলা টি শার্ট, বাচ্চাদের, ছোটদের এক বছর থেকে নিয়ে সব রকম আইটেম আপনি পেয়ে যাবেন।
সব রকম আইটেম আছে।
এম ফ্যাশনে ভিজিট করুন। আমরা এম ফ্যাশনে এতক্ষণ অনেক কিছু দেখালাম, সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি কভার করেছি। এবং আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করার জন্য এবং এম ফ্যাশনে ভিজিট করার জন্য। এম ফ্যাশনে ঈদের অফার চলছে এখন, five to ten percent off চলছে। তার সঙ্গে আপনার ট্রলি ব্যাগ গিফট আছে, আপনার সাফারি ট্রলি ব্যাগ গিফট আছে, সাফারি আপনার অ্যারিস্টোকাটের ব্যাগ গিফট আছে, এছাড়া আরও অনেক কিছু গিফট আছে। এম ফ্যাশনে সবাই একবার করে ভিজিট করুন।
আর সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি।
কোয়ালিটি এম ফ্যাশন মানে সবাই জানে, এম ফ্যাশন আজ একটা ব্র্যান্ডের পরিণত হয়েছে। এখানে সবাই জানে এম ফ্যাশন মানে ব্র্যান্ড। এখানে আপনি কোয়ালিটি মাল পাবেন, রেটটাও খুব রিজনেবল, যাতে সাধারণ মানুষ বহন করতে পারে সেদিকটা চিন্তা করে রেটটাও আমি খুব রিজনেবল রেখেছি। আমি সবাইকে অনুরোধ করব একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে সবাইকে এম ফ্যাশনে আসার সুযোগ করে দেন।
এম ফ্যাশন থেকে কেনাকাটা করলেন, কেমন দেখলেন, কালেকশন কেমন?
কালেকশান খুব সুন্দর, সবথেকে বড় ব্যাপার দাম হিসাবে আরও বেশি ভালো,
আচ্ছা, কোয়ালিটি
কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, কারণ সব সব কাপড়ই সফট, বাচ্চাদের পরে কোনো সমস্যা নেই, না ব্যবহার খুব ভালো, একদম নিজের মতো, কোনো সমস্যা নেই।
এখানে ব্যবহার ওকে।
পছন্দ হলে খুব ভালো, না হলেও কোনো সমস্যা নেই, মাল বিন্দাস দেখাবে, কোনো অসুবিধা নেই।
কী কী আইটেম নিলেন এখান থেকে?
বাচ্চাদের নিয়েছি দুটো আইটেম নিয়েছি, দুটো বাচ্চার।
বা বাকি আইটেম দেখেছেন কিছু?
বাকি আইটেম দেখেছি, সবই ভালো।
ওকে, আপনার নাম, কোথা থেকে এসেছেন?
আমার নাম রসিক হালদার, ডানকুনি।